Hello everyone, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে একটা লেটেস্ট এসপি একশো ষাট সিসির বাইক নিয়ে একে মোটরসের পক্ষ থেকে আবারও চলে এসেছি। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। আসুন আমরা এই বাইকের সম্বন্ধে সব কিছু দেখানোর চেষ্টা করব। আমরা যদি প্রথমে দেখি এই বাইকটি কত কিলোমিটার চালানো, দেখতে পাচ্ছেন এই বাইকটি মোটামুটি এক হাজার উনপঞ্চাশ কিলোমিটার চালানো আছে। তারপরে সর্ববৃহৎ নতুন গাড়ি কিভাবে চিনবেন, প্রথমে দেখতে হবে কি চাকা, আসলে মিটার টেম্পারিং আছে কিনা, চাকার সাথে গাড়ির মিল আছে কিনা, এগুলো দেখলে বোঝা যাবে। আসুন আমরা সামনের চাকা থেকে শুরু করি। প্রথমত আমরা দেখাচ্ছি সামনের চাকা, দেখতে পাচ্ছেন অরিজিনাল মার্কার এবং ডিস্ক, কোনো প্রকারের স্ক্র্যাচ বা কোনো দাগ নেই। এবিএস ডিস্ক দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু মোটামুটি ইএফআই, এই গাড়িটি হোন্ডা কোম্পানি বের করেছে। এলইডি লাইট, ইএফআই ইঞ্জিন এবং সঙ্গে দিয়েছে দুর্দান্ত একটা ব্রেক সিস্টেম অর্থাৎ এবিএস। আসুন আমরা ইঞ্জিন সম্বন্ধে সব কিছু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ইঞ্জিন, কোথাও কোনো কিছু খোলা ফিটিং নেই। এই যে E F I, E F I system, injector system দেখতে পাচ্ছেন, পুরো গাড়ি ইএফআই। তারপরে যদি পা দানিগুলো দেখেন, পা দানিগুলো এখনও এক চুল পরিমাণ পর্যন্ত দাগ নেই। গিয়ার লিভার, পিছনের পা দানি, সারিঘাট, পিছনের চাকা দেখতে পাচ্ছেন। পিছনের লুকটা যদি আমরা দেখাই, ব্যাকলাইটটা অনেক সুন্দরভাবে করা আছে, ইন্ডিকেটর লাইটগুলো দেখতে পাচ্ছেন। তারপরে আমরা যদি এ পাশ থেকে দেখাই ডিস্ক, ডিস্কটা দেখেন একবারে সুপার ফ্রেশ আছে। তারপরে যদি দেখাই আমরা সাইলেন্সার, পাদানি এবং পাদানি। তারপরে আমরা এই পাশে থেকে ইঞ্জিন লুকটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন একেবারে সরেশ বললেই চলে। চলুন এই বাইকের লুক তো দেখানোর চেষ্টা করলাম বা ভালোভাবে দেখানো হয়েছে। টাঙ্কির লুকটা দেখতে পাচ্ছেন।
এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই বাইকের আমরা সাউন্ড সম্বন্ধে কিছু দেখানোর চেষ্টা করব। বাইকটি নিউট্রাল অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। আমরা ওয়েটিং বাটন চালু করলাম, চালু করে কি করব, সেলফ মারব। দেখতে পাচ্ছেন এটা অটো হেডলাইট, দিনের বেলার আলোর স্মুথ দেখতে পাচ্ছেন, তাহলে রাতে কি আরও কি হতে পারে। তারপরে বাইকটি কিন্তু স্টার্টে আছে, এটা আরপিএম স্লো গ্রাফিক্স টাইমার দেখতে পাচ্ছেন। আমরা যদি অ্যাক্সেলেটার চাপ দেই, দেখতে পাচ্ছেন সাউন্ডটা দেখানোর চেষ্টা করতেছি, একেবারে স্মুথ এবং ঠান্ডা সাউন্ড। আপনি যেভাবে খুশি সেভাবে রাইড করতে পারবেন। তারপর আমরা যদি মিটার, তো আমরা এখন জানি মোটামুটি সব বাইকেরই মিটার ডিজিটাল, তবে এটা শুধু ডিজিটাল বললে চলবে না, এটা কিন্তু একটা স্মার্ট মিটার। চলুন স্মার্ট মিটার কেন আমরা দেখে আসি। এই যে গিয়ার আমি ফালাইলাম এক, দেখতে পাচ্ছেন গিয়ার নাম্বার কোথায় আছে। তারপরে যদি আমরা দেখি দুই, দেখতে পাচ্ছেন, তিন দেখতে পাচ্ছেন, চার দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে গিয়ার মনিটরিং হবে। তারপরে আমরা যদি দেখি এখন সময় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট, সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। সচরাচর অনেক বাইকের মিটারে থাকে না। তো সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাইকের লুক, সব কিছু দেখানোর চেষ্টা করেছি, যতটুকু আমার ধারণা দেওয়ার দরকার দিয়েছি। যদি আপনাদের এই বাইকটি ভালো লাগে, নিঃসন্দেহে কেউ কারু ভাইকে অথবা কোনো ভাই তার বাবাকে যেভাবে হোক দিতে পারেন। এই বাইকটা সুপার ফ্রেশ এবং এর মাইলেজ মোটামুটি অনেক ভালো যায়, এফআই ইঞ্জিন যেহেতু। সো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাপোর্ট করবেন, এবং কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন, আমরা উৎসাহিত পাবো এবং দৈনন্দিন আপনাদেরকে নতুনত্ব ভিডিও দিতে পারবো।
সো আমাদের এই বাইকের প্রাইস রাখা হয়েছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা মোটামুটি ফিক্সড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।